Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব 20টি গুরুত্বপূর্ণ জেনারেল নলেজ, যেমন বিশ্বের সবচেয়ে বড় দেশের নাম কি, অথবা বিশ্বের কোন দেশ ধূমপান মুক্ত দেশ, অথবা বিশ্বের কোন দেশে তিনটি রাজধানী রয়েছে। এসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। আশা রাখি তোমরা উপকৃত। বন্ধুরা, আজকে আমার 20টি গুরুত্বপূর্ণ বাংলা জেনারেল নলেজ থেকে প্রথম প্রশ্ন যে বিশ্বের সবচেয়ে বড় দেশের নাম কি? উত্তরটা হবে বিশ্বের সবচেয়ে বড় দেশের নাম হলো রাশিয়া। বন্ধুদের আমি পাশাপাশি আমি বলে রাখি, আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় দেশ হলো রাশিয়া। নেক্সট প্রশ্ন বন্ধুরা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ছোট দেশের নাম কি? উত্তরটা হবে বিশ্বের সবচেয়ে ছোট দেশের নাম হলো ভাটিকান সিটি। নেক্সট প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশের নাম কি? উত্তরটা হবে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশের নাম হলো ইন্দোনেশিয়া। নেক্সট প্রশ্ন বন্ধুরা, বিশ্বের সবচেয়ে ধনী দেশের নাম কি? উত্তরটা হবে বিশ্বের সবচেয়ে ধনী দেশের নাম হলো কাতার। নেক্সট প্রশ্ন বন্ধুরা, বিশ্বের সবচেয়ে গরিব দেশের নাম কি? উত্তরটা হবে বিশ্বের সবচেয়ে গরিব দেশের নাম হলো কঙ্গো। নেক্সট প্রশ্ন বন্ধুরা, বিশ্বের সবচেয়ে ক্ষমতাশীল দেশের নাম কি? উত্তরটা হবে বিশ্বের সবচেয়ে ক্ষমতাশীল দেশের নাম হলো আমেরিকা। নেক্সট প্রশ্ন বন্ধুরা, বিশ্বের সবচেয়ে কোন দেশে সেনাবাহিনী সবচেয়ে বেশি রয়েছে? উত্তরটা হবে বিশ্বের সবচেয়ে চীন দেশে সেনাবাহিনী সবচেয়ে বেশি রয়েছে। নেক্সট প্রশ্ন বন্ধুরা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি পারমাণবিক চুল্লি আছে? উত্তরটা হবে বিশ্বের সবচেয়ে রাশিয়া দেশটিতে পারমাণবিক চুল্লি বেশি আছে। নেক্সট প্রশ্ন বন্ধুরা, বিশ্বের সবচেয়ে কোন দেশ বেশি সোনা আমদানি করে? উত্তরটা হবে বিশ্বের সবচেয়ে ভারত বেশি সোনা আমদানি করে। নেক্সট প্রশ্ন বন্ধুরা, বিশ্বের কোন দেশ ধূমপান মুক্ত দেশ? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে যে বিশ্বের নেপাল দেশটি ধূমপান মুক্ত দেশ। নেক্সট প্রশ্ন বন্ধুরা, বিশ্বের কোন দেশে তিনটি রাজধানী রয়েছে? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে বিশ্বের দক্ষিণ আফ্রিকা দেশটির তিনটি রাজধানী রয়েছে। নেক্সট প্রশ্ন বন্ধুরা, বিশ্বের কোন দেশের পতাকা আয়তাকার আকৃতির হয় না? বন্ধুরা, তোমরা দেখবে বিশ্বের প্রত্যেকটি দেশের পতাকা আয়তাকার আকৃতির, কিন্তু বিশ্বের কোন দেশের পতাকা আয়তাকার আকৃতির হয় না আজকে আমরা জেনে নেব। উত্তরটা হবে বিশ্বের নেপাল দেশটির পতাকা আয়তাকার আকৃতির হয় না। নেক্সট প্রশ্ন, বিশ্বের কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? উত্তরটা হবে বিশ্বের ভারত দেশটির জনসংখ্যা সবচেয়ে বেশি।
নেক্সট প্রশ্ন, বিশ্বের কোন দেশের সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা সংস্থা রয়েছে? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে বিশ্বের আমেরিকা দেশটির সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা সংস্থা রয়েছে। নেক্সট প্রশ্ন বন্ধুরা, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম স্বাধীন দেশের নাম কি? উত্তরটা হবে বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম স্বাধীন দেশের নাম হলো ভ্যাটিকান সিটি। বন্ধুরা, আর একটু আগে আমরা জেনে নিয়েছি যে বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দেশ হলো ভ্যাটিকান সিটি। নেক্সট প্রশ্ন, বিশ্বের কোন দেশে একজনও ভারতীয় নেই? উত্তরটা হবে বিশ্বের ভ্যাটিকান সিটি দেশটিতে একজনও ভারতীয় নেই। নেক্সট প্রশ্ন বন্ধুরা, বিশ্বের সবচেয়ে শিক্ষিত দেশের নাম কি? উত্তরটা হবে বিশ্বের সবচেয়ে শিক্ষিত দেশের নাম হলো কানাডা। অর্থাৎ বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম বিশ্বের সবচেয়ে শিক্ষার হার বেশি রয়েছে কানাডা দেশটিতে। নেক্সট প্রশ্ন বন্ধুরা, বিশ্বের কোন দেশে কোনো রাজধানী নেই? উত্তরটা হবে বিশ্বের নাউরু দেশটিতে কোনো রাজধানী নেই। নেক্সট প্রশ্ন বন্ধুরা, বিশ্বের সবচেয়ে বড় মহাদেশের নাম কি? উত্তরটা হবে বিশ্বের সবচেয়ে বড় মহাদেশের নাম হলো এশিয়া। বন্ধুদের আমি এর পাশাপাশি আমি বলে রাখি, সব পৃথিবীতে মোট 7টি মহাদেশ রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় মহাদেশের নাম হলো এশিয়া মহাদেশ। বন্ধুরা, আজকের আমার 20টি জেনারেল নলেজ থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন যে বিশ্বের সবচেয়ে ছোট মহাদেশের নাম কি? উত্তরটা হবে বিশ্বের সবচেয়ে ছোট মহাদেশের নাম হলো অস্ট্রেলিয়া। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর আমার ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি প্লে লিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিওগুলো ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।